Yo, what's up guys? তো welcome back to Minecraft Survival Series. আজকে খেলতে যাচ্ছে হচ্ছে এপিসোড 3। এপিসোড 3 এর মধ্যে দুইটা টাস্ক আছে। ফার্স্ট টাস্ক হচ্ছে আমাদের সর্বপ্রথম মাইনিং করা, অ্যান্ড দ্বিতীয় টাস্ক হচ্ছে আমাদের ভিলেজ খোঁজা। হ্যাঁ, ফার্স্টে মাইনিং করব, তারপর হচ্ছে এই ভিলেজ খুঁজতে যাব, তারপর সর্বশেষে আমরা আবার 3 নাম্বার টাস্ক হচ্ছে the end পরে ফিরে আসে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই টাস্কটা কমপ্লিট করতে হবে। And so let's go.
তো গাইস সামনে জম্বি আছে, জম্বি থেকে এই ভাই শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, শেষ, এই। তো গাইস ফাইনালি আমরা জম্বি মার এখানে চলে আসছে। আর এখন আমরা মাইনিং সেই জায়গাটাতে, কারণ হচ্ছে আমাদের জিনিস যেগুলো আছে সেগুলো খাবো না। গাইস মরতে মরতে বাঁচছি গাইস, আবার না হলে আবারও মরে যেতাম। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের জিনিসগুলো নিতে হবে। আমাদের আইটেমগুলো আবার ব্যাক পেয়ে গেছে ফাইনালি। আর হ্যাঁ, আমাদের জিনিস সবগুলো আছে। আর এখন আমাদের এই এক্সট্রা নিয়ে নিয়ে হাতে, আর শিল্ডটা পরে নিই যেন আবার স্কেলেটন আসে না মারতে পারে, জম্বি আসে। আর হ্যাঁ, এখানে দেখি, আর এগুলো হচ্ছে আমরা ডায়মন্ড পাইছিলাম মাইনিং করে, অনেকক্ষণ মাইনিং করছি গাইস, অনেকক্ষণ মাইনিং করার পর ডায়মন্ডগুলো পাইছি। আর এদিকে গিয়ে দেখি দেখি কিছু পাই না কি। হ্যাঁ, এটা ক্যাফটা অনেক বড় গাইস, অনেক সুন্দর লাগছে। আর টর্চটা হাতে নিয়ে নিই কারণ অনেক অন্ধকার। আর এই এখানে টর্চ বসে দিই। হ্যাঁ, আর এখানে অন্ধকার তো এখানে টর্চগুলো বসে দিই, কারণ আমাদের অনেক জিনিস পড়ছে, এগুলো দেখতেছি না, যদি থাকে এগুলো কালেক্ট করে নিব। আর হ্যাঁ, এখানে কী হলো কি, এটা কি? ও আচ্ছা, ডিম, মুরগি ডিম, এটাই অনেক খিদে লাগলে ডিম ভেজে খেয়ে ফেলবো। হ্যাঁ, তো গাইস ফান করতেছি। হ্যাঁ, আর এখানে অনেকগুলো আছে, দেখি। ডায়মন্ড গাইস সহজে পাই না গাইস, ডায়মন্ড সহজে পাচ্ছি না। আর আমরা এখানে চলে আসছি, আমরা এই ডায়মন্ডের যেখানে আছি সেখানে। একটু খিদা লাগছে, একটু কুক করে নিই আমরা। আমরা কুকিং করে তারপর তা কুক হতে হতে আমরা এদিকে ডায়মন্ড আরও পাই নাকি দেখি। আর এই ব্ল্যাক কালার ব্লকগুলো নিচে নাকি পাওয়া যায় হচ্ছে ডায়মন্ড। হ্যাঁ, তো ব্ল্যাক কালার এগুলো দেখি, ভেঙে দেখি যদি ডায়মন্ড পাই গাইস বড় লোক হয়ে যাবো। তো গাইস আমাদের দিকে এখন আছে হচ্ছে 3টা ডায়মন্ড। হ্যাঁ, তো আরও অনেক ডায়মন্ড লাগবে, 3টা দিয়ে তো হবে না, একটা পিকেক্স শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এরপরে হচ্ছে নেদারল্যান্ড বানাবো যেহেতু, তো লাগবে 3টা, এই 3টা দিয়ে একটা পিকেক্স বানাতে হবে নেদারল্যান্ডের অবজিডিয়ান যেগুলো আছে অবজিডিয়ান বানানোর জন্য। হ্যাঁ, তো আমরা তো এই 3টা নিচেগুলো পাই নাকি দেখি, ওগুলো নিচে নাকি ডায়মন্ড তাকে বলছে, আমি শুনছি, আমি দেখছিলাম।
আর কুক হয়ে গেছে, আমরা খাই নেবো এখন। আর চিকেনটা কোকে দিয়ে দিই। আর আমরা দেখি খিদা লাগছে অনেক, কিনি। হ্যাঁ, তো গাইস ছোটোখাটো একটা সিনেমেটিক ভিউ পরে আমরা আবার চলে আসছি। আর ডায়মন্ডগুলো এখন ভাঙতেছে। হ্যাঁ, তো অ্যাচিভমেন্ট হয়ে গেছে আমাদের ডায়মন্ডের। আর হ্যাঁ, এদিকে এখন বের হয়ে যাই আমরা, দেখি ওইদিকে উপরে একটা রাস্তা যাচ্ছে, এদিকে উঠি। আমরা যেহেতু উপরে যাব, এখানে দেখি উপরে ঘুরে ঘুরে যেতে হবে, নাহলে আচ্ছা এদিক দিয়ে উঠে দেখি। হ্যাঁ, আর এখানে কিছু আয়রন ছিল, ওটাগুলো নিয়ে নিছি। উপরে উঠে যদি জমি না থাকে তাহলে ভালো, না হলে জমির হাতে আবার ফাইট করতে হবে। আমরা গাইস প্রো, জমি মারতে হবে না। হ্যাঁ, তো গাইস ভাঙতে থাক, উপরে উঠতে থাকি, যতটুকু উপরে উঠবো তারপরে পরে এদিকে দেখি ক্যাপে মনে হয় লাভা নাকি। ও আচ্ছা, উঠে গেছি গাইস, এদিকে বাইর হয়ে গেছে। হ্যাঁ, উপরে উঠি, উপরে উঠে যাই, আস্তে উঠে গেছি, উঠে গেছি। হ্যাঁ, তো গাইস ফাইনাল আমরা বাইরে চলে আসি। আর এখান থেকে কিছু মাটি নিয়ে নিই আমরা। এখন এটা উপরে তুলে দিই, যদি কখনো এদিকে আসি তাহলে এখানে বুঝতে পারবো এখানে একটা ক্যাপ ছিল, আমরা এখান থেকে মাইনিং করছিলাম। এই পাশে চলে আসছে মাইনিংয়ের শেষ প্রান্তে। আর এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে ব্লেজ খুঁজতে যাবো। হ্যাঁ, এখন টাস্ক নাম্বার 2, আমরা ব্লেজ খুঁজতে যাব। তারপর হচ্ছে আমরা ঘরে ফিরে যাবো। এখন ফাইনালি গাইস অনেক খোঁজাখুঁজি পরে আমরা ব্লেজ খুঁজে পাই গেছি। হ্যাঁ, অনেক গাইস 3-4 বার হারিয়ে গেছে, আমরা ব্লেজ খুঁজতে পাই না, আমাদের ঘর থেকে অনেক দূরে চলে আসছি খুঁজতে খুঁজতে। তো আমরা নদীর পাশেই আগে বলছিলাম ব্লেজ পাবো। হ্যাঁ, আমরা ব্লেজ পেয়ে গেছি, এই তো বড় একটা। সো গাইস একটা সিনেমেটিক ভিউ নিয়ে নিই ব্লেজের। একটা সামনে একটা হাউস আছে, তো এটাতে কি আছে যায় না, একটু ঢুকে দেখি ভিতরে কিছু আছে নাকি। ওইখানে শুধু একটা বেড আছে। তো উপরে আরও অনেকগুলো হাউস আছে ব্লেজার্সদের, তো ওদের থেকে কিছু পাই নাকি দেখি। হ্যাঁ, উপরে চলে আসছি। অ্যান্ড এদিকে আরেকটা ঘর আছে, এটাতে কি আছে যায় না, দেখি এটাতেও কিছু আছে নাকি। এটাতেও কিছু নাই। এর সামনে একটা ফার্মার আছে। হ্যাঁ, এটা ফার্মার থেকে কিছু পাই নাকি। এ কি বিক্রি করতেছে দেখি। এই হ্যালো হ্যালো, এই ভাই কি আমাকে কিছু দিবেন? আমার কাছে কিছু বিক্রি করেন, আমাকে কিছু দেন, আমি নতুন এই ভিলেজে, আমি আপনাদের মেহমান, কিছু দিবেন ফ্রিতে? কিছু ফাত্তা দিচ্ছে না গাইস, চলে গেছে। এই ফার্মার ভাই,
এই ভাই তুমি কেডা ডিস্টার্ব করো কেন? যাও এখান থেকে তো।
ভাই ফাত্তা দিচ্ছে না ভাই, কি ভাই এগুলো?
তুমি কে? তোমাকে পাত্তা দিতাম আমি?
ইয়ে মানে বেড়াতে আসছি, কোলাকুলি করি, পাত্তা দিচ্ছে না। দেখি ওর থেকে কিছু পাই নাকি। থেকে কিছু এই একটা এমরাল দিয়ে 6টা ব্রেড আর 26টা আলু দিয়ে এমরাল দিচ্ছে। হ্যাঁ, তো এখানে আমাদের আয়রনগুলো। হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? তো গাই ব্লেজার ভাই, ভাই এগুলা আয়রনগুলো কি করতেছে দেখি। সামনে একটা লাইব্রেরি দেখতেছি, দেখি ওর থেকে কিছু, ও অনেক দাম বেশি। হ্যাঁ, ঘন্টা আছে, ঘন্টা সবাইকে এখন বাজাবো, ঘন্টা বাজাই। ব্যাং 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 ব্যাং।
হ্যাঁ ফালাচ্ছে কেন? ব্যাং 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 ব্যাং। তো গাইস এখন লাইব্রেরির ভিতর ঢুকতেছি, এখন দেখি কিছু পাই নাকি। এখানে তো কিছু নাই। হ্যাঁ উপরে আসছে কিছু না আসছে নাকি দেখি। হ্যাঁ উপরেও কিছু নাই। তো গাইস এখন আমরা সবখানে দেখি কিছু পাই নাকি। এইটা মনে হয় গরিব, বুঝছেন, গরিব ভিলেজ, এদের থেকে কিছু নেই, এদের থেকে থাকার কথা। তো এখানে কিছু, হ্যাঁ এখান থেকে কিছু কয়েকটা নিয়ে নিই। এখানে অনেকগুলো দেখতেছি ঘাস, যেগুলো আমরা আর কি ধান ক্ষেত বলে, ধান এগুলো হচ্ছে ধান গম। তো পকেটে জায়গা নেই, কিছু একটা ফেলে নিতে হবে। হ্যাঁ পকেটে জায়গা নেই। তো এখন গমগুলো এখান থেকে কয়েকটা গম নিয়ে নিই, তারপর আমরা এখন বাসার দিকে রওনা দেবো। আর সবখানে ঘুরে দেখি কিছু পাই নাকি। রাতের একটা ভিউ নিয়ে নিলাম। হ্যাঁ তো রাতে অনেক দেখতে সুন্দর লাগতেছে। তো এখন ঘুমাইতে হবে, নাহলে জম্বি এসে মারা শুরু করে দেবে। তো ভিলেজার্স বাইকে তুলে দিতে হয়, তুলে দিয়ে আমি ঘুমাই যাবো এখন। সবাই গরিব মানুষ, ভিলেজার্স একটু কিছু নেই, ওদের চেস্ট নেই। ওটো ভাই আমি একটু ঘুমাই কেমন? হ্যাঁ গুড নাইট। মর্নিং গাইস। তো ফাইনাল উঠে গেছি ঘুম থেকে। হ্যাঁ এখন আমরা রওনা দিচ্ছি বাসার দিকে যাওয়ার জন্য, কারণ হচ্ছে এরা গরিব। তো এখানে কিছু নাই। এখন আমরা হচ্ছে যাবো হচ্ছে ঘরের দিকে। হ্যাঁ ঘটনা একটা ঘটে গেছে। ঘটনা হচ্ছে আমরা এখন আমাদের হাউস থেকে অনেক দূরে চলে আসছি আমাদের বেস থেকে। এখন আমাদেরকে যেতে হবে। হ্যাঁ তো তাড়াতাড়ি করে আমাদেরকে এখন আমাদের একজ্যাক্ট লোকেশনে যেতে হবে। তো আমি আগের ভিডিও থেকে আমার একজ্যাক্ট লোকেশন যেখানে ছিল ওই লোকেশনটা নিয়ে নিছি। তো এখন দেখি সোজা যাইতে হবে, উল্টা হতে না, সোজা ডাইরেক্ট জায়গা। তো গাইজ দেখতে পাচ্ছ অনেক দূরে চলে আসছে নৌকায় চড়তে চড়তে। আমার একজ্যাক্ট লোকেশন এভাবে পানির সাথে যেতে হবে, তাহলে পাবো, নাহলে আগে। গাইজ এটা কি সামনে, এটা এই নৌকার মতন, এটা কি? এটা গাইজ দেখতে হবে, লোকেশনটা আমি সেভ করে রাখবো। এটা এখানে কি কিছু আছে? হ্যাঁ গাইজ একটা নৌকার মতো। তো গাইজ এটাতে পরে আসবো আমরা। এটা নৌকা মনে হয় ডুবে গেছে এখানে আগে, নৌকাটা মনে হয় ডুবে গেছে পানির নিচে। তো এখন আমরা খুঁজতে থাকি আমাদের বেসটা, এখানে আবার আসবো আমরা। দেখি আমি আসার সময় একটা বুদ্ধি করে উপরে একটা পাথর দিয়েছিলাম গাছের সাথে, যেন আমি রাস্তা হারিয়ে গেলে যেন আবার সেই রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাউসে যেতে পারে। হ্যাঁ তো গাইজ ফাইনাল অনেকক্ষণ খোঁজাখুঁজি করে এই সেম জায়গায় চলে এসেছি। হ্যাঁ আমরা যেখানে মাইনিংটা শেষ করছিলাম সেখানে। তো ওই ভিলেজে গিয়ে আমরা আমাদের কোনো লাভ হয়নি, কারণ হচ্ছে ওইখানে কিছু নেই। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে যে মাইনিং করছিলাম ওই জায়গাটাতে আমরা সেম জায়গায় চলে আসছি। হ্যাঁ আর এই পাশে যে নদীটা দেখা যাচ্ছে এই নদীটা হচ্ছে আমার ঘরের দিকে যায়। হ্যাঁ তো এই পাশে হচ্ছে আমার হাউস যেখানে, ওই পাশ দিয়ে যাই। আর যেখান থেকে আমরা মাইনিং শুরু করছি, মাইনিং ক্যাম্পে গেছিলাম, তো এইটাই সেখানে যাই। তো এটা পরে ওইখানে যাই আমরা। তো শর্টকাট আমরা একজ্যাক্ট লোকেশন দেখে দেখে যাচ্ছি যেন খুঁজে পাই।
আমি একটু নাস্তা করতে গেছিলাম, একটু কিছু খাওয়ার জন্য। দেখতেছি রাত হয়ে গেছে, আস্তে আস্তে রাত হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের এখন ভাগ্য বলো জম্বি এসে আমাদের এখানে অ্যাটাক করে নাই। এখন আমাদের থেকে যাইতে হবে কোথায়, আমাদের হাউসে। তো খুঁজতেছি এ কি উল্টো পথে যাচ্ছে নাকি উল্টো পথে যাচ্ছে মনে লাগতেছে, হঠাৎ করে মনে হয় দূর থেকে আসছে। তো যেতে থাকি দেখি দেখি, আর এখানে কি পোকা আওয়াজ দিচ্ছে। হ্যাঁ, তো যেতে থাকি আমরা সামনে, যদি আমাদের মাইনিংয়ের ক্যাপটা পাই। হ্যাঁ, দেখি এদিক দিয়ে এই সামনে তো দুইটা রাস্তা, তাও আচ্ছা ডান পাশেরটা না বাম পাশেরটা দিয়ে যাবো, কারণ ডান পাশেরটা দূরে অন্য সাইডে চলে যেতে পারে। এটা হচ্ছে আমাদের যে হাউস না, এই হাউসের পাশ দিয়ে এটা দিয়ে। আচ্ছা গাইস, না না, আমরা ওইটা দিয়ে আমাদের হাউসের পাশে, কিন্তু আমরা এদিকে চলে আসি। এই শালার পথ আমার মারতেছে, এই তুই আমার সাথে পারবি? আমি প্রো না, তুই আমার সাথে পারবি? ফালতু শুধু মারো, তোরা আজকে মারি যাবো। ও মাসি, আমিও এই এখানে আমিও পড়ে যেতাম এই জন্য। তো উপরে উঠি। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি আমাদের হাউসে। হ্যাঁ, আমাদের হাউস দূর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এখানে খুশিতে একটা আমি এখানে ব্লক রেখে দিছি। আর হ্যাঁ, আমাদের হাউসে চলে এসেছি। এখন আমাদের বেসে যখন চলে আসছি, এখানে সামনে একটা স্কেলেটন বাবা দেখা যাচ্ছে, এরে মারতে হবে, মারি। এই যে আস্তে আস্তে যাই। হ্যাঁ, এই কি ড্যামেজ দিয়ে দিয়েছি, মার একটা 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 আরেক মেরে মারবে। হ্যাঁ, এই তো মারি ফেলছি। তো গাইস ফাইনালি আমাদের বেজে চলে আসছি। হ্যাঁ, কি খাইনি, ফ্যাট ট্যাট ভরেনি, অনেক খুশি লাগতেছে, কারণ আমাদের সব জিনিসপত্র নিয়ে আমরা চলে আসতে পারছি। আর রাতের বেলা একটু সুন্দর লাগতেছে আমাদের বেসটা, আগের থেকেও আরও মডিফাই করতে হবে। ঘুমাই গেছি, তো গুড নাইট। তো গুড মর্নিং গাইস। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা কাজ চলতেছে এখানে আমাদের হাউসের। তো এটা আমি করে ফেলবো আস্তে আস্তে। আর হ্যাঁ, এটা হচ্ছে সামনে একটা দেখতে সাইনবোর্ড আর সূর্য এদিকে জ্বলতেছে। তো এটা হচ্ছে আমাদের ফার্ম। হ্যাঁ, তো গাইস অনেক কিছু করছি। আমাদের তিনটে ডায়মন্ড আছে, ডায়মন্ডগুলো সাবধান রাখতে হবে। হ্যাঁ, আজকে আমরা অনেক কষ্ট করছি, অনেক মাইনিং করছি, অনেক ক্যাফের ভিতরে অনেক ফাইটিং করছি, অনেক কিছু করছি গাইস। তো গাইস এই উপলক্ষে আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্য অনেক কষ্ট করে করে ভিডিওগুলো করি, অনেক কষ্ট করে যেন আপনাদেরকে আনন্দ দিতে পারি ভিডিওর মাধ্যমে। তো গাইস লাইক সাবস্ক্রাইব করে দেন, যারা যারা কমেন্ট করে দেন, আমাদের একটা সাপোর্ট অনেক আমার থেকে ভিডিও দিতে আগ্রহ বেড়ে যায়। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের হাউস। আর
আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।